সে মামু অনেক কাছে বিষা টিসা আছে নিও মামু?
ভিসা কার জন্য?
এ ধরেন আমার জন্য আর কি, বেকার মানুষ এদিক সেদিক ঘুরতেছি, কোনো চাকরি বাকরি মিলতেছে না। এ ধরেন একখানা টার্গেট আর কি, আমি বিদেশ যাওয়ার আর কি।
তুমি বাগিনা, ভিসা আছে ওয়ান পিস, শুধু তোমার জন্য।
কি বিষয় এটা মামু?
সেটা হলো কফি শপের ভিসা, দুবাই সাবজাতে।
কোন রাষ্ট্র মামু এটা? দুবাই সাবজাতে, তাহলে তো ভালোই। তো মামু আমার ইয়া শুধু সুবিধা কি, স্যালারি কত পড়বে?
সুযোগ সুবিধা বলতে স্যালারি চল্লিশ হাজার টাকা পড়বে, এসির তলে থাকবা, আরবিদেরকে কফি বানাই দিবা, এটাই তোমার কাজ। ওইখান থেকে বকশিস পাইবা।
বকশিসও আছে মামু?
হ্যাঁ, বকশিসও আছে।
তাহলে মামু আমার স্যালারি আর বকশিসে মাস শেষে কত পড়বে?
মাস শেষে তোমার পঞ্চাশ ষাটের মতো ফুটবে। মাস শেষে টাকার জন্য কোনো টেনশন নাই, স্যার দ্বিগুণে টাকা গুনে নেবে, লাল টাকা।
কি কোন মামু? তাহলে মামু এ বিষয় ফাইতে হইলে আমি আপনার কত টাকা দে- দেওয়া লাগবে?
আমারে তুমি বাগিনা হিসেবে, তুমি বাগিনা লাখ চারেক দিও মামাকে।
কি কোন মামু, এত টাকা আমি কই পাবো?
জায়গা সম্পত্তি আছে?
জায়গা তো মামু নাই আমাদের।
বিয়ে করছো?
বিয়ে একখান করছিলাম মামু।
তাইলে শ্বশুর বাড়ির লোকজনের লগে আলাপ করো।
কি কোন মামু, সত্যি নাকি?
এ মিয়া, আমি কি আপনার দুলাভাই নাকি আপনার সাথে মজা করবো? তো দুনিয়ার মানুষ বিদেশ আস্তে আস্তে দেখতেছেন শ্বশুর বাড়ির টাকা দিয়া।
প্রিয় দর্শক বিন্দু, বেকার আর কতদিন থাকবেন? দালালের মিষ্টি মিষ্টি কথা শুই না শ্বশুর বাড়ির টাকা দিয়ে মিয়া লাগান বিদেশ, লাগান বিদেশ মিয়া।
লাগান বিদেশ, লাগান বিদেশ।